Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো একেবারে পিয়ালি স্টেশন থেকে তিন কিলোমিটারের মধ্যে এই জায়গাটি, একদম চল্লিশ ফুট রাস্তার গায়ে। দেখুন আমি দেখাবো, একটু আগে যাব, এই এই মোড়টা ঘুরেই আমি জায়গাটা দেখাবো। আর একটা জিনিস আপনাদের অবশ্যই দেখাবো, এইটা গেছে এক একেবারে পিয়ালিতে। হুম, আর এই দেখুন কারেন্ট, আশেপাশে বাড়িঘর তো আমি আগেও বলেছি, এখানে প্রচুর এখানে প্রচুর বাড়িঘর আছে। হ্যাঁ, এই দেখুন টোটাল বাড়িঘর সব এখানে বসবাস করছে। তা যাই হোক, আমি দেখাবো। তবে আমি যে জমিটা দেখাবো সেটা কিন্তু এপারে নয়, হ্যাঁ, আমার বানসা যে বাঁ হাতের দিকে এটা একটু নিচু জমি, আর এপারটা হচ্ছে উঁচু জমি। হ্যাঁ, আমি আজকের উঁচু জমিটা দেখাবো। তবে দেখুন আমি একটু নিয়ে যাচ্ছি আপনাদের। আর আমি যেই জমিটা দেখাবো সেখান থেকে আপনার উত্তর ভাগ যে বাস রোড আছে না, ওখানে উঠতে লাগে এক কিলোমিটার। আপনার জমি থেকে উত্তর ভাগ বাস রোড উঠতে লাগে এক কিলোমিটার। হ্যাঁ, আর পিয়ালি যেতে স্টেশনে তিন কিলোমিটার। আর এদিক থেকে আপনি চলে যেতে পারেন গৌড়দহ। এই দেখুন এখান থেকে আর একটা রাস্তা বেরিয়েছে, এটা এই মুহূর্তে পিচের নয়, কিন্তু পিচ খুব শিগগিরই হবে মেন রোড থেকে। এই দেখুন এই একটা রাস্তা বেরিয়ে গেছে একেবারে গৌড়দহ স্টেশন দিকে, গৌড়দহ ঘুটিয়ারি শরীফ। এই দেখুন এই যে রাস্তা বেরিয়েছে, হুম, এই যে এই রাস্তাটা। আর এদিকে দেখুন সব বাড়িঘর ভর্তি আছে, তবে আমি এদিকটা দেখাবো না। এই দেখুন কারেন্ট, আমি চলে যাবো এই সাইড। হ্যাঁ, আমি এদিকে জমিটা দেখাবো অবশ্যই। আর এখান থেকে আমি যেটা বলছিলাম, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি আগেও বলেছি আমি এই সাইডটা দেখাবো না, এখানে অনেকটা নিচু। আর এই সাইডটা দেখুন কোনো জল নেই, দেখেছেন? আমি এই সাইডে জমিটা দেখাবো, এ পারটা রাস্তার একদম চল্লিশ ফুট রাস্তা আছে, চল্লিশ ফুট রাস্তা আছে, আমি নিয়ে যাব অবশ্যই। তবে বন্ধুরা আমি ওই যে গাছগুলো দেখছেন, দেখুন ওই যে গাছ, আমি ওখানে নিয়ে যাবো। আমি একটু স্কিপ করে নিচ্ছি ভিডিওটা। আমি যেটা বলেছিলাম যে এক একেবারে গাছগুলোর সামনে চলে আসবো। তো দেখুন আমি আশেপাশে পরিবেশটা ফের দেখাচ্ছি। হ্যাঁ, আশেপাশে পরিবেশটা ফের দেখাচ্ছি। এখানে বাড়িঘর সম্পূর্ণভাবে সব কিছু করা আছে। এই একটা দোকান দেখুন, মুদিখানা দোকান, ঠিক আছে। আর এই দেখুন চল্লিশ ফুট রাস্তা আছে। হুম, চল্লিশ ফুট রাস্তা, এত রাস্তার ধারে আর মাটি ফেলা জমি। আমি ফের বলছি, এই সাইডটা কিন্তু নিচু জমি, এই সাইডটা নিচু, এই সাইডটা উঁচু জমি। হ্যাঁ, এ দেখুন এখানে কিন্তু মাটি ফেলতে হয়নি, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, একটু ভিডিও ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ, একদম চল্লিশ ফুট রাস্তা। যদি বলেন চল্লিশ ফুট রাস্তাটা, দেখুন আরও বেশি ছাড়া কম না। ওই দেখুন ওখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত। হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি, আমি একদম সরাসরি ভয়েস দিচ্ছি বন্ধুরা। দেখুন এখানে বেশ কিছুটা বিঘেখানিক জায়গা কিনে দেখুন সব গাছপালা লাগিয়ে রেখেছে। আর এই একটা পথ চলে গেছে, ওপারে কিন্তু মেন রোড আছে। হ্যাঁ, এখান থেকে দু মিনিট হেঁটে গেলেই মেন রোড, অবশ্যই দেখাবো। এটাও কিন্তু মেন রোড এই মুহূর্তে হয়নি, তবে হবে, এখানে হবে এইটুকু অবশ্যই। তো বন্ধুরা আমি এই দেখুন আমি ফের দেখাচ্ছি, এই যে পোস্ট, এখান থেকে এই মাথা পর্যন্ত পুরো চল্লিশ ফুট রাস্তা আছে। হুম, আমি দেখাচ্ছি। আর এই দেখুন আমি একদম জমির সামনে চলে এসেছি। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখুন আমি একেবারে জমির সামনে চলে এসেছি বন্ধুরা। আর এখান থেকে ফের বলছি, এক কিলোমিটারের মধ্যে আপনি উত্তরভাগ যে বাস রোড আছে এখান থেকে, এই রাস্তা থেকেই এক কিলোমিটার গেলেই আর এই একটা পথ গেছে বন্ধুরা। জমিটা হচ্ছে এইটা। হ্যাঁ, আমি অবশ্যই দেখাবো। দেখুন এই যে বাড়িটা দেখছেন, বাড়িটার পাশ ধরে জমিটা, এই যে এই যে জমিটা দেখুন, এখান থেকে নিয়ে আমি দেখাচ্ছি ভালো করে, আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এখান থেকে নিয়ে এই নিয়ে আপনার আমি নিয়ে যাচ্ছি। হুম, আমি ফের বলছি দেখুন এটা কিন্তু নিচু জমি আর এটা কিন্তু উঁচু জমি। হ্যাঁ, একদম চল্লিশ ফুট রাস্তার গা ধরে। আর এই দেখুন এই যে খেজুর গাছটা দেখছেন, খেজুর গাছটা এখান থেকে নিয়ে একদম ওখান থেকে ওই মাথা পর্যন্ত নিয়ে একদম ছ কাটা জায়গা আছে। হ্যাঁ, এই ছ কাটা জায়গাটা বিক্রয় হবে। তো বন্ধুরা দেখুন বাড়িঘর আশেপাশে, আমি ফের বলছি বাড়িঘর খুব সুন্দর করা আছে এখানে। হুম, আর এই দেখুন চল্লিশ ফুট রাস্তা, আর আগে গেলে তো একদম পুরো বসতি। হ্যাঁ, এই রাস্তা দিয়ে গেলে আপনার পড়বে উত্তরভাগ মেন যে মেন বাস রোড আছে, আর এখান থেকে আরেকটা পথ গেছে ওপারে একটা রোড আছে, সেই রোডে ওঠার জন্য। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই। আর অবশ্যই Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। হ্যাঁ, এই জায়গাটার মূল্য যেটা বলছিলাম, প্রতি কাঠা দেড় লক্ষ টাকা করে, প্রতি কাঠা দেড় লক্ষ টাকা করে এখানে, মানে প্রতি কাঠা দেড় লক্ষ টাকা করে দিতে হবে যে মালিকপক্ষ দাম রেখেছে। দেখুন জমিটা একেবারে উঁচু জমি, এইখান থেকে নিয়ে এই একদম ছ কাঠা জমি আছে বন্ধুরা, একদম রাস্তার পাশ ধরে। তো ছ কাঠার দাম যা হয় সেটা আপনাকে দিতে হবে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই ফোন নাম্বারে, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন আর লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।